জিন্দা শহীদ যাকে বলা হয় জনাব এটিএম আজহারুল ইসলাম কালকে তার রায় আছে আমরা চাই যত মামলা ছিল সব মামলা থেকে কিন্তু অনেকেই বিশেষ করে অব্যাহতি পাচ্ছে লোকসুজ্জামান বাবুর তিনিও ফাঁসির মামলার আসামি ছিলেন কথা বলেন না কেন তাকে যদি ছেড়ে দেওয়া হয় সুতরাং এখন আর আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না এই এই বাধা এই এই বাধা কোনো বাধা নেই আমরা চাই সব বাধা শেষ কালকে যেন ওনাকে মুক্তি দেওয়া হয় এটা চান দেখে আলহামদুলিল্লাহ আমরা জানি হোদায় বিয়ার সন্ধি হয়েছিল বিশ্বনবী তেরোশো নিরানব্বই জন নিয়ে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন একজন নিরপরাধ মানুষের হত্যার বদলা নিতে তিনি হাজরাত ওসমান ইবনে আফফান ওরা যখন ঘোষণা দিয়েছে যে ওসমানকে মেরে ফেলা হয়েছে নবীজি বললেন হজের এহরাম খুলে ফেল রোজা রেখেছে রোজা ভেঙে ফেল এই বাবলা গাছের নিচে আমার হাতের উপরে হাত দাও এদুল্লাহ ওই হাতগুলো আল্লাহর হাতের উপরে ছিল নবীজি তেরোশো নিরানব্বই জনকে বললেন আমার হাতের উপরে হাত লাগাও এটা আল্লাহর হাতের উপরে হাত লাগানোর আমি বিধান এখন অলরেডি লঙ্ঘন করে ফেলেছি একটা রোজা আর একটা হজ কেন একটা নিরাপরাধ মানুষকে ওরা মেরে ফেলেছে এই হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা কেউ মদিনায় ফেরত যাব না নবীজি একা যেতে পারতেন প্রতিশোধ নিতে না তেরোশো নিরানব্বই জনকে তিনি বায়াত গ্রহণ করালেন সফক বাক্য পাঠ করালেন এবং নিজে সর্বশেষ নিজের এই বাম হাতটা উপরে তুলে দিলেন সাহাবিরা বল হুজুর এইটা কি নবীজি বলেন এইমাত্র কোরআনের আয়াত নাযিল হয়েছে লাকাদ রদি আল্লাহু আনিল মুমিনিন ইয ইবায়ুনাকা তাহতা সাজারতি আল্লাহ অবশ্যই খুশি হয়ে গেছে খুশি হবে না রদি এটা মানে এটা পাস্ট এটা অতীতের সিগার আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি অলরেডি কাদের ওপরে এই মমিনদের ওপরে যারা আপনার হাতের ওপরে হাত দিয়ে এই গাছের নিচে শপথ বাক্য পাঠ করছে আমি তাদেরকে তিনটা বিষয় দিয়ে দেব এক নম্বরে ফাঙালি মামা ফিকিম তারা যে শপথ নিচ্ছে এটা লোক দেখানো না এটা মানুষ দেখানোর জন্য না এটা মন থেকে এজন্য আমি আল্লাহ ফাংসালা সাকিনা তা তাদের উপরে আমার সাকিনা আমি আমলা অবতীর্ণ করলাম ওয়াসা ফাতাহাং ফাতেহাং বা এবং তাদেরকে একটা সুপ্রসন্ন নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিয়ে দিলাম সুতরাং হাজরত ওসমানের পক্ষে শাপক বাক্য পাঠ করিয়ে যদি নবীজি তেরোশো নিরানব্বই জনের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে ঘোষণা শুনতে পান আগামীকাল যার রায় আছেন তিনি অ তার অপরাধ একটাই অমানাকম মেনভোম ইল্লা ইউক মেনু বিল্লা হামিদ তার কোন অপরাধ নেই তিনি শুধু একামতে তিনি কর্মী এটাই অপরাধ তিনি যদি আজ বামপন্থী দল করতেন তিনি মন্ত্রী হতেন এক কথা বলেন না কেন আপনি যান রংপুরের বদরগঞ্জ তারেগঞ্জে তার কি জনপ্রিয়তা তার সুতরাং তিনি বামপন্থী রাজনীতি করলে এখন কিন্তু মন্ত্রী থাকতেন দেশের শুধু জামাত ইসলামী করার কারণে হিংসার বশবর্তী হয়ে রাগ করে তার জীবনটা আপনারা নষ্ট করে দিয়েছেন এই জন্য আমরা চাই আগামীকাল নিরাপরাধ এই মানুষের পক্ষে আঠারো কোটি মানুষ আমরা ওই তেরোশো নিরানব্বই জনের মতো দাঁড়াতে চাই ওনাদের উপরে যদি আল্লাহ রাজি থাকে একটা নিরাপরাধ মানুষের পক্ষে দাঁড়ানোর কারণে এটিএম ইসলামের পক্ষে আগামীকাল সারা দেশে যে বিক্ষোভ যে যেখান থেকে পারেন যদি নেমে যান আল্লাহর কসম আল্লাহ রাজি হয়ে যাবে আপনারা রাজি নেই নামতে কাল এটা রেকর্ড হচ্ছে সারা দেশে চলাচ্ছে আমরা চাই কালকে সারা দেশ থেকে আঠারো কোটি মানুষ যেন জেলা থানা সব জায়গায় এটিএম আজহারুলের মুক্তি চাই যারা যারা চান এখানে হাত তোলুন মূল্লাসে থাকবির মুক্তি মুগ মুক্তি চাই আলহামদুলিল্লাহ না ভাই অনেকে এটা রেকর্ড হচ্ছে তো বিভিন্ন জায়গায় এখন লাইট চলছে অনেকে মনে করবে যে এটা রাজনীতি আল্লাহর কসম এটা রাজনীতির উদ্দেশ্যে আমি বলি বলেছি আমার থেকে বছর আগে ওসমান নিরাফরাত ছিলেন তার পক্ষে দাঁড়িয়ে যদি তেরোশো নিরানব্বই জন যারা বায়াত নিচ্ছিল তাদের উপরে আল্লাহ রাজি হয় আমরা নিজে দেখেছি সেলখানায় আমরা দুইজন সে একটা নিরাফরাত মানুষ মুরব্বী মানুষ তার জীবনটা নষ্ট করে দিয়েছে হাসিনা খালি রাগ করি হিংসার বশবর্তী হয়ে মহিলা বহু মানুষের জীবন নষ্ট করেছে তার ভেতরে আজহার বাইর আমরা চাই তার শেষ জীবনটা সে যেন পরিবারের কাছে কাটাতে পারে তার স্ত্রীটাও বিদায় নিয়েছে অন্তত মেয়ে যেগুলো আছে তাদের কাছে শেষ বয়সে যেন অন্তত কিছুটা হলো শান্তি পায় ওরা করানের পাখিকে ফিরতে দেয়নি ইনজেকশন দিয়ে মেরে ফেলেছে অন্তত এই লোকটা এখন আছে সবাইকে যখন ছেড়ে দিচ্ছেন মানবতার খাতিরে হলেও ছিল। আমি নিজে তার সাথে চার দিন ছিলাম সে বলতো না যে আমি জীবনে আর কোনোদিন ফিরে যাব আমার শেষ সে যদি তারপরও ফিরে এসে এখন উমরা হজে যেতে পারে আমরাও চাইল কাল আগামীকাল যেন এটিএম আজহারুল ইসলাম বেরিয়ে উনি আবার আল্লাহর ঘর তাওয়াফ করতে যেতে পারে এটা আমরা দেখতে চাই না আমি এই জায়গা থেকে কিন্তু বলেছি কোনো উদ্দেশ্য নিয়ে না আমি নবের হাদিস একশো ভাগ বিশ্বাস করি সরাফাত হারে আঠারো নম্বর আয়াতটা আমি একশো ভাগ বিশ্বাস করি আগামীকাল যারা রাজপথে এটি মাঝহারের জন্য মুক্তির জন্য নামবেন আমার মনে হয় আল্লাহ আপনাদের ওপরেও ওই মানুষগুলোর উপর যেমন রাজি হয়েছিলেন রাজি হয়ে যে যেখান থেকে পারি আমরা এই নিরফরাধ মানুষের পক্ষে দাঁড়াবো ইনশাল এখানে কোনো দলমত নেই আঠারো কোটি মানুষ আমরা নামতে চাই কথা বলেন কথা বলেন আল্লাহ যেন আরো সে কবুল করে আমিন